নমস্কার বন্ধুরা, BJS birds care and সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। পুরোপুরি পুজোর মরশুম। আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে 6ই অক্টোবর রবিবার 2024। আজকের ডেটটা আমি বলছি। এই ডেটে দাঁড়িয়ে আজকে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তৈরি করছি। যদিও আজকে হয়তো ভিডিওটা আমি ছাড়তে পারবো না, কালকে আমি চেষ্টা করছি পঞ্চমী 7ই অক্টোবর কালকে আমি এই ভিডিওটা আপনাদের সামনে আনার আমি চেষ্টা করছি। এই ভিডিওটা কিন্তু গল্প কথার পর্বের মধ্যে আমি করছি না, এটা সম্পূর্ণ ডিফারেন্ট ভাবেই আমি রাখছি। গল্পকথা, বিজেএস এর গল্পকথার যে পর্বগুলি চলছিল সেটা যেরকম চলছিল সেটা কিন্তু সেই রকমই চলবে। এই ভিডিওটা আমি একটু অন্যরকম ভাবেই রাখছি। পুজোর অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। পুজোটা আপনাদের সকলেরই ভালো কাটুক এটাই আশা করব। যদিও এই বছরের 2024-এর পুজোটা সকলের কাছে যে সেই রকম একটা আনন্দ নিয়ে আসছে বা যে জৌলুসটা থাকে, যে আনন্দটা সবার মধ্যে থাকে, এই বছরটা একটু হয়তো অনেকের কাছেই অন্যরকম। কেননা তার কারণটা আর নতুন করে বলবো না, সবাই জানেন। তিলোত্তমার যে বিষয়টা বা এখনো চলছে, সমাজটা একটা সমাজে যে একটা মানে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে সেটা তো এখনো পর্যন্ত নর্মাল পজিশনে আসেনি। তাই এই বছরের পুজোটা একটুই হয়তো সকলের জন্য অন্যরকম, সেই আনন্দটা হয়তো নেই। বাচ্চারা বিষয়টা বোঝে না, জানে না, বাচ্চাদের জন্য একটু আমাদেরকেও হয়তো একটু বেরোতে হবে, দুটো মণ্ডপের ঠাকুর হয়তো দেখতে হবে। এইভাবে হয়তো পুজোটা এই বছর আমাদের কাছে বিশাল একটা আনন্দের ব্যাপার, এই বছরের পুজোটা হয়তো নয়। তবুও পুজো আসছে, বাঙালির কাছে এটা একটা শ্রেষ্ঠ উৎসব। সবাইকে অভিনন্দন জানাই, পুজোটা সবারই ভালো কাটুক। পুজোটা গেলে আমি আবার আমার যে পর্বের যে ভিডিওগুলি ছিল সেগুলি আবার নতুন করে শুরু করব। আজকেও হয়তো এই ভিডিওটা আমি করতে পারতাম না, একটা লেটেস্ট একটা বিষয় ঘটলো, লেটেস্ট বিষয় আপনাদের কাছে, যখন ভিডিওটা আপনারা দেখবেন আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদিও আমার কাছে বিষয়টা কোনো নিত্য নতুন বিষয় নয়। আজকে যে ভিডিওটা আমি যে আপনাদের সামনে মানে উপস্থাপন করব, সেটা আমার কাছে কোনো নিত্য নতুন বিষয় নয়। কেননা বিগত প্রায় অ্যাপ্রক্স 9-10 বছর হতে যাচ্ছে, 9 বছর কিছু মাস প্রায় চলছে যে আমি এই জার্নিটা, bjs birds কেয়ারের এই জার্নিটা আমার চলছে। তো এই ধরনের কার্যকলাপের মাধ্যমেই আমার এই জার্নিটা চলছে বলেই আজকে bjs birds care and solution আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তাই যে ঘটনাটা আমি তুলে ধরবো আপনাদের কাছে, এইটা কোনো নিত্য নতুন ঘটনা আমার কাছে অন্তত নয়। এই ধরনের কাজই আমি করি বলেই আজকে এই bjs birds care and solution রয়েছে। কিন্তু খুব রিসেন্ট একটা ঘটনা ঘটে, যেটার সাক্ষী আমি দিতে পারছি আপনাদের সামনে। তার কারণ কিছু প্রুফও আপনাদের সামনে তুলে ধরতে হয়, সবকিছু মুখে বললে তো হয় না, কিছু প্রুফও চাই। এই প্রুফগুলি সবসময় কালেকশন করা বা পরিস্থিতি হয়ে ওঠে না যে প্রুফটাকে গুছিয়ে আপনাদের সামনে দেখানো সম্ভব হবে। তো যাই হোক, একটু সম্ভব হয়েছে বলে আমি ভিডিওটা দেখাতে পারছি। সেটা বলছি, সেটা একটা রোগের বিষয়েই বলবো, ডিজিজের বিষয়েই বলবো। গত সপ্তাহে, গত রবিবার আমার কাছে একজন আসেন, হাওড়ার থেকে আসেন, একজন দাদা ভাই আসেন। উনি একজন বার্ড হবিস্ট। গল্পটা আমি বলছি, গল্পটা বলার পরে আমি তার বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরবো। উনি একজন বার্ড হবিস্ট, ককটেল পাখি ওনার কিছু রয়েছে, ককটেল পাখির ব্রিডিং উনি করছে। কেননা পাখি কেজ বার্ড মানে কিছু ব্রিডিং করতেই হবে, কেননা ব্রিডিং যদি না করা হয় তাহলে কেজ বার্ড বাড়িতে মেনটেন করা খুব টাফ ব্যাপার। কেননা কেজ বার্ডের পাখি আপনি রাখছেন শখে, কিন্তু কিছু যদি আপনি ব্রিডিং না করেন তাহলে পাখিগুলো নষ্ট হয়ে যাবে। এটা নিয়ে গল্প কথার ভিডিওতে এগুলো নিয়ে পার্ট বাই পার্ট অনেক রকম কিছু হবে, গল্প হবে, আমি বলবো সব ধীরে ধীরে। কিন্তু আজকের ঘটনাটা আমি একটু তুলে ধরি আপনাদের সামনে। তা গত শনিবার দিনকে আমার কাছে কল আসে, মেসেজ আসে যে দাদা আমি আপনার কাছে যাবো, একটা সমস্যা নিয়ে পড়েছি, সমস্যাটার সলিউশনটা আপনার কাছে যদি থাকে, অবশ্যই থাকে, থাকবে আশা করি। তার কারণ ভিডিওগুলি উনি ফলো করে বা সে আমার সাথে কন্ট্যাক্ট করে রবিবার দিন আমার বাড়িতে আসে। গত রবিবারের কথা বলছি, গত রবিবার দিন আমার বাড়িতে আসে। তা ককটেলের মেন সমস্যাটা হচ্ছে ককটেলের বাচ্চা খাওয়াচ্ছে না, ককটেলের প্যারেন্টস গুলো বাচ্চা খাওয়াচ্ছে না। এটা একটা কমন প্রবলেম, এটা একটা কমন ডিজিজ, কমন প্রবলেম। ঘরে ঘরে এই ধরনের সমস্যাগুলি কিন্তু হচ্ছে। এবং এই যিনি আসেন তিনি কিন্তু বিগত 3-4 বছর ধরে পাখি প্রতিপালন করছেন এবং বহু রকম কিছু কিন্তু উনি অলরেডি করে ফেলেছেন। এবং আমাদের কাছে এই ধরনের কাস্টমারগুলি বেশি আসে, পেশেন্টগুলি বেশি আসে পাখির সমস্যা নিয়ে, যারা অলরেডি বহু কিছু করে ফেলেছে।
বহু কিছু করে ফেলার পরে যখন একটা প্রবলেম বিশাল লেভেল ধারণ করে, বিশাল একটা সমস্যাটা একটা লেভেলে পৌঁছায়, যখন আর কোনো কুল কিনারা না দেখা পায় যে না এ আর কোনো সলিউশন তো আসছে না, দেখি এবার একটু বিজেএস এর এই ন্যাচারাল ব্যাপারগুলি তো অনেক দিন ধরেই শুনি, বলে, সেইটা একটু অ্যাপ্লাই করে দেখি। তা যখন আমাদের কাছে আসে, অ্যাপ্লাই করে, রেজাল্ট পায়, ভালো যদি আমরা করতে পারি এই ধরনের কাজগুলি করি বলেই আজকে ধীরে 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 এত সুন্দর একটা জায়গায় কিন্তু BJS birds care, BJS biocare যাই বলুন, এ কিন্তু একটা জায়গা তৈরি করছে। যাই হোক, উনি আসেন, উনি আমায় চিনতেনও না, উনি ওই ভিডিও ফলো করাতেই, ভিডিও ইউটিউব ফলো করেই আমার কাছে উনি আসে। আমার সম্বন্ধে হয়তো উনি আগে কিছু জানতেন না এবং অনেক কিছুই করেছেন, অনেক রকম ওষুধ বিষুধ, ভেটেরিনারি, হিউম্যান, যেরকম মানুষ ন্যাচারালি সবাই পাখি প্রতিপালন সবাই করতে চায়, সবাই ভালোভাবেই করতে চায়। পাখি সুস্থ রাখার জন্য মানুষ যতটা পারে, যতটা চেষ্টা করে, সে নিজের দিক থেকে কিন্তু সবাই সবার মতন করে পাখিদের ভালো রাখতে চায়। তো ইনিও কিন্তু সেইভাবেই পাখি মেনটেন করেছেন, যে যা বলেছে করেছেন, এখানে কোনো দোষের কিছু নেই। সে কিন্তু পাখিটাকে ভালো রাখার জন্য এবং তার পাখিটাকে ভালো বেসেই কিন্তু এই কাজগুলি তারা করেন। সবাইকেই বিশ্বাস করেন, সবার কথাই শোনেন, সবার তাই অ্যাপ্লাই করেন। এবার যেটা ভালো হয় সেটাকে ভালো বলেন, এইভাবে কিন্তু সবারটা চলে। যাই হোক, এই সিচুয়েশনটা এমন একটা পজিশনে গেছে যে ইনি যে ওনার কাছে যা যা ট্রিটমেন্টগুলি ছিল সেগুলি করার পরে উনি কোনো সলিউশন পায়নি। যাই হোক, গত রবিবার দিন আমার কাছে উনি আসে এবং টোটাল স্যারেন্ডার করে। এবং এই স্যারেন্ডার যদি করে তখন না দায়িত্ব এড়ানো যায় না এবং সেই কাজটা খুব সুন্দরভাবে করার একটা মানসিকতা সবার তৈরি হয়। তা উনি এসে কিন্তু আমায় বলেন, দাদা আমি সবকিছুই বন্ধ করবো। আর আমরা সবসময় বলি যে যখন আমার ট্রিটমেন্টটা আপনারা করবেন, অন্তত ট্রিটমেন্ট চলাকালীন সময় এবং যদি মনে করেন যে বিজেএস এর সাপ্লিমেন্ট বা ন্যাচারাল পদ্ধতিটা অবলম্বন করবেন, তাহলে যদি মনে করেন আমারটা করবেন তাহলে অন্যান্যগুলি বন্ধ রাখবেন। কারণ অন্যান্য যে সিস্টেমগুলি যদি আপনারা এর সাথে সাথে করতে চান তাহলে কিন্তু প্রপার রেজাল্ট বা প্রপার বেনিফিটটা আপনারা নাও পেতে পারেন। সেক্ষেত্রে আমায় কিছু বলতে পারবেন, এই দায়িত্বটা আমি নেই না। এবার এ যখন আসে তখন কি কন্ডিশনগুলি নিয়ে আসে তার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যে ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়, ককটেলের বাচ্চাগুলো কে প্যারেন্টস খাওয়াচ্ছে না, তার মানে মেরেই ফেলছে, মেরে ফেলছে বলে এই দাদা কি করেছেন, ওই পাখিগুলোকে হ্যান্ড ফিডিং এ নিয়েছেন, হ্যান্ড ফিডিং করার জন্য নিয়েছেন। নাহলে ইনি প্রফেশনাল হ্যান্ড ফিড করে না, বা হ্যান্ড ফিডিং করার জন্য যে বেবিগুলোকে করবে সেই দেখা, বাচ্চা খাওয়াচ্ছে না বলে হ্যান্ড ফিডিং এ বাধ্য হয়ে নিতে হয়েছে। মেন বাচ্চা না খাওয়ানোর কারণটা হচ্ছে প্রোটোজোয়াল ইনফেকশন, যেটা ককটেলের একটা কমন ডিজিজ। এটা ঘরে ঘরে হয়, এক একজন এক এক রকম ভাবে বলে যে ওয়েদার এফেক্ট, কেউ বলে হজম হচ্ছে না তাই না, এক একজন এক এক রকম ভাবে জিনিসগুলোকে বলেন বা বোঝান। মেন বিষয়টা হচ্ছে প্রোটোজোয়াল ইনফেকশন, এটা ককটেলের একটা কমন ডিজিজ। এই ইনফেকশনটা ককটেলের ঘুরে ঘুরে আসে, যত কেমিক্যাল বেসিস, আমি এটা নিয়ে পরে ডিসকাস করব, ঠিক আছে, এটা নিয়ে পরে পার্ট করব, কেননা এটার মধ্যে তাহলে হবে না, এগুলো নিয়ে পার্ট আমার হবে। যাই হোক, এই প্রবলেমটা নিয়ে আসে, তো এখান থেকে ক্যাঙ্কারে কনভার্ট করে। এই ভিডিওটা আমি আপনাদের সামনে শেয়ার করছি যে কি কন্ডিশনে উনি আমার কাছে আসে এবং কি যার জন্য আমি ট্রিটমেন্টটা করি, এবং ট্রিটমেন্টের যে আমি করি, আমি কিন্তু পুরো 100% দায়িত্ব নিইনি, কেননা যে কন্ডিশনে এসেছিল এতটাই বাজে কন্ডিশন, এতটাই ক্রিটিক্যাল কন্ডিশন যে 100% আমি বললাম দেখুন আমি যা যা দিচ্ছি এগুলো করবেন, যদি যে কটা সার্ভাইভ করার, যে কটা বেঁচে যাওয়ার সে কটা অবশ্যই বেঁচে যাবে। পুরোপুরি দায়িত্ব কিন্তু আমি 100% গ্যারান্টি দিতে পারছি না যে কি হবে, কেননা কন্ডিশনটা খুব জটিল, খুব জটিল কন্ডিশন নিয়ে এসছে। বাচ্চাগুলোকেও বাঁচানোর জন্য আমাকে বলছে যে বাচ্চাগুলো কি হয়, আমি আমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলা যেটা আছে সেটা দিলাম এই, এবং ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটা দেখুন, দেখে তারপরে ওনার যে রিভিউটা, আজকে উনি আবার রিটার্নে আমার কাছে এসছে, আজকে সকালে রবিবার 6ই অক্টোবরের কথা বলছি, আজকে এসছে। আজকে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আবার ওনার ফুরিয়ে গেছে, ওটা নিতে হবে, আসছে, এবং তার সাথে আরেকজনকেও নিয়ে এসছেন। ওনার রিভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কোনো এরকম কোনো ফলস ব্যাপার নেই বা সাজানো কোনো ব্যাপার নেই, একদম এটা। আর সবচেয়ে মজার বিষয়, এই লোকটা রিভিউটা দিচ্ছে এই কারণেই, কেননা ইনি পুরোপুরিভাবে কিন্তু একটু হবিস্ট। ইনি যদি কমার্শিয়াল হতেন বা ব্যবসা ভিত্তিক হতেন, তাহলে আমাদের কাছে ম্যাক্সিমাম যে সমস্ত কাস্টমারগুলো আসে, যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করেন, ম্যাক্সিমাম ব্রিডার, কমার্শিয়াল, মানে প্রফেশনালি এরা পাখির জগতের সঙ্গে যুক্ত। কিছু মনে করবেন না, এই ধরনের কমার্শিয়াল বা প্রফেশনাল মানুষগুলি পাখির জগতে আছে বলে আমরাও টিকে আছি। কাজে আমরা কাউকে কোনোভাবেই কিন্তু মানে মনে আঘাত দিতে চাই না, কেননা যারা কমার্শিয়াল বা প্রফেশনালি করে তারা রিভিউ দিতে চায় না। রিভিউ দিতে না চাওয়ার কারণ হচ্ছে যে এটা তো একটা সিক্রেট জায়গা bjs birds care, এখানে এমন এমন কিছু সলিউশন এখান থেকে মানুষ পেয়ে যায় যেগুলি বাজারে ঘুরলেও পাওয়া যায় না। তাই যখন একজন প্রফেশনাল ব্রিডার, কমার্শিয়াল ব্রিডার এই ধরনের সলিউশনগুলি হাতে পায়, তখন আর সে চায় না যে এইগুলি সবাই জানুক আর সবাই আমার মতন, মানে তার মতন এই সফলভাবে ব্রিডিংটা করুক। কেননা সবাই যদি সফলভাবে করতে পারে তাহলে মার্কেটটা আরো মানে খারাপ পরিস্থিতি আসতে পারে। তার কারণ সবাই তো কন্ট্রোল করে বার্ড ব্রিডিংটা করে না। যখন সবাই একটা ভালো সাপ্লিমেন্ট, ভালো প্রসেসটা পেয়ে যায় হাতের মুঠোয়, তখন সেটার মিসইউজ করে, প্রচুর পরিমাণে ফলন করায়, প্রচুর প্রোডাকশন করায়, বড় বড় ব্রিডিং সেট আপ করে সেখানে প্রচুর ফলনের একটা মানে চাষ ভিত্তিক ব্যবসা ভিত্তিক একটা করে সেখান থেকে মার্কেটটা কিন্তু খুব খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই কমার্শিয়াল ব্রিডার, পুরনো ব্রিডার যারা এই সমস্ত বিষয় নিয়ে অভিজ্ঞতা যাদের পুরোপুরি রয়েছে, তারা এই ব্যাপারটা সত্যি শেয়ার করতে চায় না। না চাওয়ার পিছনে একটা বড় কজ বা রিজন কিন্তু রয়েছে। এবং এই ধরনের রিভিউ যদি কেউ দেখে সেক্ষেত্রে অনেকের এটা মনেও লাগে যে এই রিভিউগুলো হচ্ছে আবার এত মানুষ পাখি করা শিখে যাবে। কিন্তু এই দাদা রিভিউটা দিল, রিভিউটা আমি এই দাদার থেকে পেলাম। তার কারণ হচ্ছে ইনি পুরোপুরিভাবেই হবিস্ট এবং যেহেতু আমার প্রোডাক্টগুলি মার্কেটে অ্যাভেলেবেল নয়, সেহেতু এরা চায় যে মার্কেটে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল হোক, তাহলে সবাই পায়। এটা তাদের মানসিকতা। যেহেতু তারা কমার্শিয়ালভাবে মাইন্ডে এরা চলে না, তাই এদের কিন্তু মানসিকতাটা এইরকম। যাই হোক, এই রিভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং ভিডিওটাও দেখিয়ে নিচ্ছি যে কি কন্ডিশনের পাখিগুলো নিয়ে এসেছিল এবং দাদার রিভিউটা আমি আপনাদের সাথে আজকে একটু শেয়ার করছি। নমস্কার।
এই দেখুন দাদা, বাচ্চাটা মারা গেছে। এই দেখুন,
আর দে না,
মুখের এই পাশটা ফুলে গেছে।
ফুলে গেছে। আর ঠিক হয়ে গেছে একটু।
আর এই যে
ঠিক তো হয়েছে, একটুখানি ফুলে আছে।
মুখের
এবং ছাড়, এটা কি ধুতে হবে নাকি?
মধ্যে এমন ঘা হয়েছে যে মুখ পুরো বন্ধ এ হয়ে গেছে।
কথাবার্তাগুলো এত খারাপ বলিস না।
আর এখানে প্রতিটা বাচ্চারই সেম কেস, সবার মুখে ঘা হচ্ছে।
দাও মা, আমাকে খেতে দাও, পারবো না।
এই দেখুন মুখে ঘাটা, এরকম ঘা।
আরে গোলা রুটি খেয়েছে তো তিনখানা।
আবার এই বাচ্চাটা, ছোটো বাচ্চাটা ধরেছে, এর কপ ছোটো হয়ে গেছে, কপের মধ্যে থেকে খাবার নামছে না।
জল দাও। মাছের বানানা, বডি বানানা।
এটা মুখে সেম কেস ঘা, এরও মুখের মধ্যে ঘা, যে দেখতে পাচ্ছেন।
না, দাও দাও, খাবো।
দেখুন
আরে নেই, হেঁটে হেঁটে এসছি এত কষ্ট পাওয়া যায়।
এখানে যে কটা বাচ্চা সবারই মোটামুটি এরকম ধরনের ঘা, এই টাইপেরই কম বেশি ঘা।
নমস্কার, আমি sukanta mondol বলছি। আমি হাওড়া শিবপুরে থাকি। আমি বিগত অনেক বছর যাবত আমি অ্যালোপ্যাথি ওষুধ ইউজ করি এবং আমি ইউজ করতে করতে আমার খুবই কন্ডিশন খারাপ হয়ে যায় এবং রিসেন্টলি আমার পাখির খুব বড় ডায়রিয়া টাইপের লেগে গেছিলো, যেটা আমার কোনো অ্যালোপ্যাথি ওষুধে কাজ হয়নি। আমি খুব মানে বিপদে পড়ে আমি ইউটিউব দেখে আমি ঘেটে ঘুঁটে আমি দাদার নাম্বার জোগাড় করি। দাদার নাম্বার জোগাড় করে আমি দাদার কাছে এসেছিলাম। আমি গত সপ্তাহে অনেক মাল নিয়ে গেছি, যেটা খাইয়ে আমার অনেক ইমপ্রুভমেন্ট এসছে। এবং আমি কিছু বাচ্চা তখন আমার ডায়রিয়ার কারণে বাচ্চাকে হ্যান্ড ফিড মানে আমার খাওয়াচ্ছিল না, বাচ্চা মরে যাচ্ছিল। ককটেল, আমি শুধু ককটেলই করি। তা বাচ্চা খাওয়াচ্ছিল না, বাচ্চা মরে যাচ্ছিল, যার জন্য আমি কিছু বাচ্চাকে আমাকে হ্যান্ড ফিডিংয়ে তুলতে হয়েছিল। এবং আমি তখন ওই জানতাম না কি করবো, আমি ওই পেস্ট লাইট নিয়ে গিয়ে খাওয়াতাম, কিন্তু পেস্ট লাইট খাওয়াতে খুবই বাজে রেজাল্ট দাদা, কি বলবো আপনাকে, মানে এত বাজে রেজাল্ট, মানে এক তো পটি তো খুব পরিমাণে করছে, মানে পাখি খারাপ অবস্থা, তার সাথে পাখি খিচ লেগে যায়, পাখি কোনো গ্রোথ থাকে না। বাচ্চা আপনি খাওয়াবেন এক সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা মরবেই মরবে পেস্ট লাইট খাওয়ালে। হ্যাঁ, যা আমি খুবই মানে বিপদে পড়ে দাদা আপনার কাছে এসেছিলাম এবং তখন আপনার কাছে এসে আমি ওই এটাকে আমি হ্যান্ড ফিডিং ফর্মুলাটা নিয়ে গেছি, এই যে বেসিক ফর্মুলাটা আমি নিয়ে গেছিলাম এবং এটা খাইয়ে যথেষ্ট পরিমাণে খুব ইমপ্রুভমেন্ট এবং আমার বাচ্চা প্রতিটা এখন ভালো রয়েছে, গ্রোথ হচ্ছে, বাচ্চা যথেষ্ট পরিমাণে এখন মানে ভালো। এবং আমি বলবো যে
মানে এর সাথে সাথে ইনফেকশনের ট্রিটমেন্টটাও করেছো,
ইনফেকশনটা আমার অনেক রকম হয়ে গেছিলো। আমি তো আপনার ওই পেটস পিউরিফাই ব্যাকটেরিয়াল যেগুলো রয়েছে ওগুলো নিয়ে যেতে আপনার খাইয়ে আমার পাখি এখন যথেষ্ট সুস্থ, যেই হিসাবে আমার হ্যাঁ
ইনফেকশনের ট্রিটমেন্টটা করেছো, করার পরে তোমার হ্যান্ড ফিডিংটা ইউজ করেছো, তারপর
হ্যান্ড ফিডিংটা তো বাচ্চাগুলো ওদের ইনফেকশন হয়েছিল, ওদেরকে ইনফেকশন আমি দিয়েছিলাম, হ্যান্ড ফিডিংটা দিয়েছিলাম, কিন্তু পেস্ট খাইয়ে আমার আরো খারাপ হয়ে গেছিলো অবস্থা।
মানে মেনলি ডাইজেশনের ইস্যুটা হচ্ছে
ডাইজেশন ইস্যু আছে, ও বাচ্চা কিন্তু গ্রোথ নেই, বাচ্চা তো খিচ লেগে যায়, বাচ্চাকে যেরকম সাইজ সেরকম ওরকম খিচ লাগতে লাগতে বাচ্চাকে 7 দিন 10 দিনের মধ্যে বাচ্চা মরবেই মরবে, বাচ্চাকে বাঁচাতে পারা যাবেই না। যদিও বাচ্চা খুব বাঁচে, বাচ্চার ইমিউনিটি পাওয়ার একদম কম,
মেনলি পেস্টাই ফর্মুলাটা নিতে পারে,
না নিতে পারে না, একদম নিতে পারে না, খালি বাধ্যতামূলক, খালি আপনার না পেমেন্ট তো আমি করি না, কোনো বলতে পারবো না, কিন্তু ককটেল নিতে পারছেই না।
ডাইজেস্ট করতে পারে কোনো পাখি সেরকমভাবে পেস্টাই ফর্মুলা।
আর মেন কথা হচ্ছে যদি এই মালটা যদি আমাদের এই আশপাশে, কারণ এত দূর থেকে আসা, যদি আশপাশে যদি পাওয়া যায় তাহলে খুব ভালো হয়, কেননা এত দূর থেকে আসা একটুখানি মানে প্রবলেম হয়ে যায়।
আমি মার্কেটে সবসময় চেষ্টা করছি যাতে মার্কেটে হয়, কেউ যদি কেউ সেল করতে চায় আমি তো দেওয়ার জন্য সবসময় রেডি।
হ্যাঁ, এই চেষ্টাটা আমরাও করছি, যদি কেন আমাদের খুব সুবিধা হয়। আর হচ্ছে আমি বলবো যে কেমিক্যাল খাইয়ে তো আমি এতদিন ধরে দেখলাম যে হয় অ্যালোপ্যাথি ওষুধ খাইয়ে আস্তে আস্তে এইসব দিক থেকে বেরিয়ে আসা ভালো, যেটা আমি বুঝতে পেরেছি। আশা করি যদি সবাই বোঝে তো খুব ভালো। আমি ছোটখাটো মানুষ, কেমিক্যাল পাখিকে দুদিন 4 দিন ভালো রাখবে, তারপরে পাখিকে বেশি দিন বাঁচতে দেবে না, 3-4 বছরের মধ্যে পাখি মরবেই মরবে। সেখান থেকে বেরিয়ে এসে যদি আমরা ন্যাচারাল জিনিসের মধ্যে আসা যায়, হার্বাল জিনিসের মধ্যে আসা যায়, পাখিটাকে লং টার্ম বাঁচিয়ে রাখা যায়। কেননা ব্যবসা ভিত্তিক ক্ষেত্রে আমি বলতে পারবো না, আমরা শখে করেছি, সেই শখ অনুযায়ী পাখিকে যাতে লম্বা তাকে বাঁচিয়ে রাখতে পারা যায় সেই চেষ্টা আমি করি। এবং আপনার প্রোডাক্টগুলো আমি নিয়ে গিয়ে এক সপ্তাহের মধ্যে অনেক কিছু উপকার পেয়েছি। এবার আরও চেষ্টা করছি যাতে দেখুন এগুলো যদি আমার কাছাকাছি একটু পাওয়া যায়, একটু দেখুন যারা যদি কেউ সেল করতে চায় আশপাশে আমাদের শ্রীপুর এরিয়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আমিও চেষ্টা চালাচ্ছি।
তোমরাও দেখো যদি কেউ
তবে দারুণ প্রোডাক্ট, আমি বলবো আমার নিজের রিভিউ দেখে দারুণ প্রোডাক্ট। হ্যাঁ, এই মাল প্রোডাক্ট যদি পাওয়া যায় আশা করি পেস লাইন মার্কেটে চলবে না।
সেটা চলা না চলা সেটা পরের কথা।
না, কেউ নেবে না, আমি বলছি, কারণ আমি তো কোনো রিভিউ মানে এই প্রমোশন করতে আসিনি, কিন্তু আমি যে খাইয়ে উপকার পেয়েছি সেটা আমি আমার মন থেকে বলছি। কারণ এই জিনিস পাওয়া যাবে না মার্কেটে, কেউ দেখবে না। আর যদি এটা পাওয়া যায় একটু ব্যবস্থা করুন যাতে আমাদের কাছাকাছি বা এর মধ্যে একটু পাওয়া যায়। আপনার কাছে অনেক ডিলারদের যোগাযোগ আছে, দেখুন যারা তাদের তাদের নেয়। আমি কথা বলবো যাদের সময় যারা এই মাল রাখে। নমস্কার।
আরেকটা কথা বলি যে রিভিউটা তো পেলেন, হ্যান্ড ফিডিং ফর্মুলাটা যথেষ্টই ভালো হয়েছে। এটা আমি অনেকবারই ভিডিও করে দেখিয়েছি যে যেই সময় আমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলাটা খাইয়ে অনেকেই পাখি ভিডিও মানে সুন্দরভাবে পাখিগুলো গ্রো হচ্ছে। আমি ভিডিও অনেকগুলোই শেয়ার করেছি ফেসবুকে, ইউটিউবে এখনো সেরকমভাবে শেয়ার করা হয়নি, করবো। গ্রে প্যারটের বাচ্চা খুব সুন্দরভাবে বড় হয়েছে আমাদের এই হ্যান্ড ফিডিং ফর্মুলায়। আরো যদি পারি শেয়ার করার অপশন বা সুযোগ যদি পাই, কারণ ওই যে বললাম এই ভিডিওগুলি কালেক্ট করা বা এই মানে রিভিউগুলি কালেক্ট করা খুব মানে আমার যদি 100% বিক্রি হয় সেখান থেকে হয়তো একটা রিভিউ পাওয়ার মানে খুব কঠিন ব্যাপার হয়ে যায়। মানে মনে করুন 100 জন যদি আমার কাস্টমার হয় সেখান থেকে একটা কাউকে দিয়ে যে রিভিউটা তৈরি করবো এটা খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তার কারণটা আমি বলেই নিলাম যে এই কারণে রিভিউ, এখানে কিছু করার নেই, একমাত্র যারা শখে করে তারাই এই রিভিউটা দেবে। যাই হোক, হ্যান্ড ফিডিং ফর্মুলাটা কিন্তু রেডি হচ্ছে। হট করে যদি এখন হ্যান্ড ফিডিং ফর্মুলা মানে রিকোয়ারমেন্ট করেন এই মুহূর্তে হবে না, আমার মাল সব রেডি হচ্ছে, হয়তো পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরে অ্যাডভান্স ফর্মুলাটা হয়ে যাবে, লক্ষ্মী পুজোর আগেই হয়ে যাবে, অ্যাডভান্স ফর্মুলাটা রেডি হয়ে যাবে। আর বেসিক ফর্মুলাটা মানে কোনো প্রিপারেশনই নেই, পুরোপুরি মানে প্রচুর পরিমাণে মাল যা স্টক ছিল প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে, একটাও নেই, যা ছিল লাস্টে বাবা নিলেন। আর অর্ডার আপনারা করবেন অবশ্যই, সঙ্গে থাকবেন। যদি কেউ এই ফর্মুলাগুলি ব্যবহার করতে চান অবশ্যই আগে থেকে রিকোয়ারমেন্টটা রাখবেন, তাহলে আমাদেরও মালটা তৈরি করতে সুবিধা হবে। কেননা আমার কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি মাল আমি বানাই না। ধরুন আমার যদি 20 কেজির একটা রিকোয়ারমেন্ট থাকে, অর্ডার থাকে, আমি কিন্তু 30 কেজি মাল বানাই, 10 কেজি আমার হাতে রাখি, 20 কেজি মাল কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সার্ভ করে দিই, দিয়ে দিই। আর 10 কেজি আমার হাতে রাখি আবার নতুন কোনো পার্টিকে মালটা নতুন করে প্রডিউস করার জন্য। এইভাবে কিন্তু আমি করি। আমি কিন্তু এই কমার্শিয়াল বড় বড় কোম্পানির মতন হিউজ পরিমাণে মাল বানিয়ে ডেট এক্সপায়ার করে আবার সেই এক্সপায়ারি ডেট তুলে দিয়ে তার উপরে আবার নতুন এক্সপায়ারি লাগিয়ে এইভাবে ব্যবসা কিন্তু আমার এখানে হয় না। এই জন্য অনেকেই bjs birds কেয়ারকে পছন্দ করেন। তার কারণ প্রথম কথা হচ্ছে এখানে ন্যাচারাল প্রোডাক্ট তৈরি হয়, আর একটা বিষয় হচ্ছে যে এখানে টাটকা মাল তৈরি হয়, এখানে প্রচুর হিউজ কোয়ান্টিটি যে স্টক করে রেখে মাল নষ্ট করা সেগুলো কোনো সময় হয় না। এখানে অর্ডারের উপর ভিত্তি করেই কিন্তু একটা মাল প্রডিউস এখানে করা হয়। এটা সবার কাছেই খুব পছন্দের, কারণ এখানে সব কারেন্ট কারেন্ট প্রোডাক্টগুলি সবাই হাতে পায়, এটা কিন্তু সবার কাছে একটা পছন্দের। তাই এই আমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলা নতুন তৈরি হচ্ছে, আপনারা যদি নিতে চান আপনারা সঙ্গে থাকবেন, তাহলে আপনাদের হিসাব মতন সেই রিকোয়ারমেন্টের মালটা আমরা যখন মাল তৈরি হবে তখন সেইভাবে তৈরি, সেটা বাল্ক হোক অল্প হোক, যেরকমই অর্ডার করবেন সেরকম মাল কিন্তু পেয়ে যাবেন। কাজে এই মুহূর্তে যদি বলেন যে আমার এক্ষুনি লাগবে, পাবেন না, অন্তত 15 দিন। অ্যাডভান্স ফর্মুলা হয়তো এক সপ্তাহের মধ্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে, আর বেসিক ফর্মুলাটা হয়তো দিন 15 সময় লাগবে, কেননা খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলি তৈরি করা হয়। রিভিউটা দিতে পেরে আমারও খুব ভালো লাগছে এবং আপনারাও নিশ্চয়ই এর থেকে বুঝতে পারবেন যে এই ধরনের রিভিউগুলি সাধারণত কেউ মানে এমনি এমনি বলবে না, সেটা যতক্ষণ না পর্যন্ত সে নিজের থেকে বুঝতে পারছে, তাই জন্য কিন্তু এই রিভিউটা এইভাবে পাওয়া যায় এবং সে হবিস্ট বলেই দিল। যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। পুজোটা সবার ভালো কাটুক। বিজেএস এর গল্প কথা আবার নতুন করে শুরু হবে পুজোর পর।